So hi guys, welcome back to my YouTube channel dj Choton Vlog. তো আজকে আবার ডিজে প্রোগ্রামে এসেছি। তো পঙ্কজদার এখানে প্রোগ্রাম, ঠিক আছে, পঙ্কজদার প্রোগ্রাম, সেখানে এসেছি। আর আমরা দেখতে পাচ্ছি সেট নিয়ে এসেছি। আর মালপত্র অনেক ভেতরে ঢুকাতে হবে, অনেকটা দূরে টানতে হবে, কারণ গাড়িটা ঢুকছে না, সে কারণে রাস্তাটা খুবই চাপা। তো আজকে আমাদেরকে প্রচণ্ড খাটতে হবে। তো প্রচণ্ড খাটনি হচ্ছে আজকে, কমটা দূর মাল টানতে হচ্ছে আমাদের। অঘ্রাণ মাসের দেখো কতটা দূর, হাঁপিয়ে গেছি পুরো। হাঁপাইছো? অঘ্রাণ মাসের প্রথম ডেটেই আমাদের যে খাটনি হয়েছে, আর এটা অঘ্রাণ মাসের লাস্ট ডেট, খাটনি হবে না বলো?
অবশ্যই।
অনেক কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে। তো চলো দেখো, অ্যাকচুয়ালি কী বলতো, সব কিছু ঠিক আছে, এখন না কষ্ট করে মালগুলো নিয়ে যাচ্ছি, কিন্তু প্রোগ্রাম শেষে যখন রাত্রি হয়ে যাবে আর ঠান্ডা পড়ে যাবে, তখন মালগুলো টানতে যে কতটা কষ্ট হবে সেটা আমরাই বুঝতে পারছি। এই দেখো দুই বেচারা, সেই ওই দিকটা গিয়ে অনেকটা দূরে মালগুলো নিয়ে যেতে হবে, মানে অনেকটাই ডিস্টেন্স হয়ে গিয়েছে। এখনও 4টে বেস, 4টে টপ বাকি আছে। এগুলো মানে রাস্তায় ঢুকে যেত, ঠিক আছে, এই গলিতে গাড়ি আরামে ঢুকে যেত, তবে এই ফুলের কাজের জন্য, মানে সি টাইপ যে অ্যাঙ্গেলগুলো করেছে এই ফুলের জন্য যাবে না আর কি, গাড়িটা ঢুকলো না।
তো আমরা সবার আগে ট্রাসগুলোকে লাগিয়ে নিচ্ছি, তারপরে আরও বাকি যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ড সিস্টেমগুলো নিয়ে আসবো।
যাই হোক, আপাতত দেখতে পেলাম মোটামুটি মাল চলে এসছে, আর একটা টপ বাকি আছে নিয়ে আসা। আর আমি তো পুরো হাঁপিয়ে গেছি একদম। আর গরমের মধ্যে প্রচণ্ড গরম লেগে গেছে ঠান্ডার সময়। আমি চিন্তা করছি রাতের কথা, এখানকার মালগুলো লোড দেওয়ার পরে তারপরে আবার সেই টিকিট প্রোগ্রামটা, যে চ্যারিটি প্রোগ্রামটা আছে, সেখানকার মাল আবার টানতে হবে। ওখানে আবার চারদিকে ব্যারিকেড করা, ওখানকার ফুল ট্রাস সার্ফি, ওই মালগুলো কী করে টানবো কথাই বলতে পারছি না, তো হাঁপিয়ে গেছি।
আর আমি এখানে বসে থাকতে থাকতেই একটা কিউট বিড়াল এসে আমার সাথে খেলা করছিল, খুবই কিউট, এগুলোকে আমার খুবই ভালো লাগে। তো আমার সাথে এসে প্রচণ্ড খেলা করছিল, তো তোর সাথে আমি একটু খেলে নিলাম আর কি। তো আমরা মালপত্রগুলো যে সাউন্ডের সিস্টেম ছিল সেগুলো প্লেস করে পিকন তার যেগুলো মেশিন সিরিজ দরকার সেগুলো করছিলাম। ওদিকে বিট্টু মেশিন সিরিজ করছে আর অমৃতকে দিয়ে তার লাগানো, তো তারগুলো লাগাচ্ছে। এখানে 2 পেয়ারের সেট আপ। আর এখানে আমাদের লাইটের সেট আপ বলতে 2 পেয়ার সার্পি ছিল, মানে 4 পিস সার্পি ছিল আর 10টা পার লাইট ছিল, আর 2 পেয়ার সাউন্ড সিস্টেম ছিল। আর আমাদের লাইটের সার্পিগুলো স্ট্যান্ডে ঝোলানো হয়ে গিয়েছে, এখানে দেখতে পাচ্ছ বাঁধা হচ্ছে। আর এখানে যে বাজানোর জন্য ডিজে কনসোল ছিল আর এর সাথে ল্যাপটপও ছিল। অ্যাম্পলিফায়ারের মধ্যে তোমরা জানোই যে আমাদের ডায়নাটেকের 7000, যে দুটো 7000, সেটা দিয়ে একটা দিয়ে টপ আর একটা দিয়ে বেস চালানো হয়। আর সত্যি কথা বলতে কপিরাইট ক্লেমের জন্য আমি প্রোগ্রামের যে গানের ভিডিও সেগুলো আমি সেরকম তোমাদের সাথে ইউজ দিতে পারি না, তো এখানে আমি হালকা করে মিউট করে করে তোমাদেরকে আমি একবার শুনিয়ে দিচ্ছি। তো যেহেতু কপিরাইট ক্লেম আসে, আর বুঝতেই পারছো কপিরাইট ক্লেম আসলে চ্যানেল রিচ কমে যায়। তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে। প্রোগ্রাম শেষে সব মালপত্রগুলো খোলা হচ্ছে, মিনার বলটা খুলছে দেখতে পাচ্ছ তোমরা। আর আজকের ভিডিওটা সেরকম করা হয়নি, সেই জন্য অতটা লং হয়নি। তো যতটুকু পারলাম দেখালাম, আরও ভিডিও আসছে, আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আসবে। তো তোমরা যদি আমাকে এইভাবে আমার পাশে সাপোর্ট করো, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।